কলকাতা শহর নিজেই রহস্যময় ইতিহাসের ধারক। সেই ইতিহাসের এক গভীর অন্ধকার দিক হল শহরের পুরনো হাসপাতালগুলো। এর মধ্যে অন্যতম R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতাল। পুরনো ভবনের করিডোরগুলোয় ভেসে আসে কালের ছায়া, গুঞ্জন করে অশরীরী কণ্ঠস্বর, আর রাতের নিস্তব্ধতায় শোনা যায় ভৌতিক আর্তনাদ। এই গল্পটি এক রোগী অনামিকার, যার মৃত্যু R G Kar হাসপাতালের পুরনো ভবনের অভিশপ্ত করিডোরে একটি চিরস্থায়ী আতঙ্কের সৃষ্টি করে। 1970-এর দশকের মাঝামাঝি অনামিকা রায় নামের এক যুবতী মহিলা কলকাতার এক দরিদ্র পরিবার থেকে আসে। দীর্ঘদিন ধরে সে একটি রহস্যময় রোগে ভুগছিল। স্থানীয় ডাক্তাররা তার রোগ নির্ণয় করতে পারেনি। তার শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছিল, হাড়গুলো ব্যথায় কুঁকড়ে উঠছিল, আর তার রক্তে ছিল অজানা কোনো বিষের লক্ষণ। তাকে অবশেষে ভর্তি করা হলো R G Kar হাসপাতালের এক পুরনো ওয়ার্ডে, যেখানে গুরুতর রোগীদের রাখা হতো। সে ওয়ার্ডটি ছিল হাসপাতালের পিছনের অংশ, যেখানে দিনের আলো কম পৌঁছাতো। জায়গাটি প্রায় জনশূন্য, শুনশান, নীরবতায় ভরা। ডাক্তাররা অনেক চেষ্টা করলেন, কিন্তু অনামিকার শরীর দিন দিন খারাপ হতে থাকলো। প্রতিদিন রাতেই তার ব্যথা বেড়ে যেত এবং সে গভীর রাত পর্যন্ত যন্ত্রণায় চিৎকার করত। নার্সরা ও ডাক্তাররা রাতের শিফটে কাজ করার সময় শিহরণ অনুভব করতেন। যখনই তারা অনামিকার ওয়ার্ডের সামনে দিয়ে যেতেন, কেমন যেন একটা অদ্ভুত পরিবেশ সেখানে ছিল, একটা শীতলতা, একটা নিস্তব্ধতা, যা শুধু তার উপস্থিতিতেই গা ছমছম করে তুলত। অনামিকার যন্ত্রণা সহ্যের বাইরে চলে গেল এক রাতে। হাসপাতালে সবাই শুনতে পেল তার ভয়ঙ্কর চিৎকার। রাত তখন 3টা। সেই রাতে তার কণ্ঠস্বর এতটা করুণ ছিল যে হাসপাতালের সব নার্স ও কর্মীরা স্তব্ধ হয়ে গেল। যখন নার্সরা দৌড়ে এসে তাকে দেখতে গেল, তখন তার শরীর ঠান্ডা পড়ে গেছে, মৃত। তার মুখে এক ভয়ঙ্কর বিকৃত অভিব্যক্তি ছিল, যেন মৃত্যুর আগে পর্যন্ত সে কিছু অস্বাভাবিক ভয়ঙ্কর কিছু দেখেছিল। অনামিকার মৃত্যুর পর থেকে শুরু হলো অদ্ভুত ঘটনা। ওয়ার্ডে নতুন রোগীরা ভর্তি হলে তারা দাবি করত যে রাতে অনামিকার যন্ত্রণাকাতর চিৎকার শোনা যেত। অনেকেই বলতো তারা রাতে ঘুমের মধ্যে অনুভব করত কেউ যেন তাদের বিছানার পাশ দিয়ে হাঁটছে।
আর যখন তারা চোখ খুলে তাকাতো, দেখত একটি অস্পষ্ট ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সেই সময় হাসপাতালে বেশ কিছু নার্স অভিযোগ করেছিল যে ওয়ার্ডের দরজা মাঝরাতে নিজে থেকে খুলে যেত। তারা শপথ করে বলেছিল তারা দেখেছে এক কালো ছায়া ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কিছু ডাক্তার যারা রাতের শিফটে কাজ করত, তারাও জানিয়েছে যে তারা অপারেশন থিয়েটারের কাছ থেকে অদ্ভুত ফিসফিসানি শুনেছে। অনামিকার মৃত্যুর পর থেকে তার আত্মা সেই পুরনো ভবনের ভেতরেই আটকে গেছে বলে অনেকের বিশ্বাস ছিল। ডাক্তার সমর চৌধুরী ছিলেন এক তরুণ ডাক্তার, যিনি সদ্য R G KAR হাসপাতালে যোগ দিয়েছিলেন। তার কোনো অলৌকিক কিছুর উপর বিশ্বাস ছিল না এবং তিনি সবার মুখে শোনা গল্পগুলোকেও কল্পনা বলে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু যখনই তিনি এই রহস্যময় ঘটনাগুলো সম্পর্কে শুনলেন, তার কৌতূহল বেড়ে গেল। তিনি স্থির করলেন তিনি নিজের চোখে সবকিছু দেখে ছাড়বেন। এক রাতে ডাক্তার চৌধুরী সেই ওয়ার্ডে একা থাকার পরিকল্পনা করলেন। তিনি একটি ফোল্ডিং চেয়ার নিয়ে দরজার পাশে বসলেন। তার হাতে টর্চ আর একটা পুরনো ক্যামেরা। রাত বাড়ল এবং চারপাশে নীরবতা আরও গভীর হয়ে উঠল। প্রথমে কিছুই ঘটেনি। রাত 2টোর দিকে হঠাৎ করেই একটা হিমশীতল বাতাস ঘরের ভেতর দিয়ে বয়ে গেল। দরজাটি হালকাভাবে খুলে গেল এবং তিনি শুনতে পেলেন মৃদু দীর্ঘশ্বাসের শব্দ। হঠাৎ একটি ছায়া ঘরের কোণে দেখা দিল। ডাক্তার চৌধুরী প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না তার চোখকে। তিনি তার টর্চ জ্বালালেন, কিন্তু সেই ছায়াটি আরও বেশি স্পষ্ট হয়ে উঠল। অনামিকার বিকৃত মুখ আর গভীর দৃষ্টি তার দিকে তাকিয়েছিল। ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। আতঙ্কে জমে গিয়েছিল ডাক্তার চৌধুরী, কিন্তু সে সাহস করে মূর্তিটাকে জিজ্ঞাসা করলো। ডাক্তার চৌধুরী কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কে তুমি? কে তুমি? কি চাও?
অনামিকার ছায়া তার দিকে তাকিয়ে একটি কণ্ঠে ফিসফিস করে বলল,
আমার কষ্ট শেষ করো।
এই কথা শুনেই ডাক্তার চৌধুরী বুঝলেন অনামিকা শান্তি চায়, কিন্তু কিভাবে তাকে শান্তি দেওয়া যায় তা তিনি জানতেন না। ছায়াটি আস্তে আস্তে মিলিয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ওয়ার্ডটি আবার নীরব হয়ে গেল। কিন্তু সেই অভিজ্ঞতা ডাক্তার চৌধুরীর মন থেকে আর কখনো মুছে যায়নি। ডাক্তার চৌধুরী এরপর অনেকবারই সেই ছায়ামূর্তিকে দেখেছেন। তিনি বুঝতে পারলেন এই আত্মা শান্তি খুঁজছে, সে চিরকাল এখানে আটকে থাকবে যদি তাকে মুক্তি না দেওয়া হয়। তিনি অনেক প্রাচীন তন্ত্র ও মন্ত্র পড়লেন, বিভিন্ন গুরুর কাছ থেকে শিখলেন আত্মার মুক্তির পদ্ধতি। অবশেষে এক রাতে তিনি সেই অভিশপ্ত ওয়ার্ডে ফিরে গেলেন, হাতে কিছু তন্ত্রমন্ত্রের উপকরণ নিয়ে। রাত তখন 3টে। হঠাৎ করেই ঘরটা আবার হিমশীতল হয়ে গেল এবং অনামিকার ছায়া আবারও দেখা দিল। ডাক্তার চৌধুরী ধীরে ধীরে মন্ত্র পাঠ করতে লাগলেন। অনামিকার ছায়া এক জায়গায় স্থির হয়ে গেল। তার চোখগুলো কৃতজ্ঞতায় ভরা ছিল। মন্ত্রের শব্দে ছায়া আস্তে আস্তে মিলিয়ে গেল।
ডাক্তার চৌধুরী সেই রাতে বুঝতে পারলেন অবশেষে অনামিকার আত্মা শান্তি পেয়েছে। আর কখনো সেই ওয়ার্ড থেকে কোনো অদ্ভুত আওয়াজ বা ছায়ার দেখা মেলেনি। ওয়ার্ডটি চিরতরে তালাবন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেটি আর খোলা হয়নি। কিন্তু আজও যারা পুরনো ভবনের কাছাকাছি যায় তার অনুভব করতে পারে লুকিয়ে থাকা এক গভীর ইতিহাস। অনামিকার আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু তার ভয়ানক যন্ত্রণার স্মৃতি চিরকাল এখানে থেকে গেছে।